আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কোনো কিছু পড়া ছাড়াই শুধুমাত্র একটি কাজ করে কিভাবে আপনি জিন পরি বা রুহানি মাখলুকাতকে দেখবেন। একদম সহজ পদ্ধতি, আপনারা চাইলেই এ কাজ করে আপনার জিন পরীকে দেখতে পারবেন। কোনো রকম আপনার কিছু পড়া লাগবে না, কোনো পরেশ লাগবে না, কোনো ভয়ভীতির কোনো ব্যাপার নাই, কোনো রিয়াজতের কোনো ব্যাপার নাই। যখন খুশি যেভাবে খুশি আপনি আমল করতে পারেন। এবং এই আমল হিন্দু, মুসলমান এবং ছেলে মেয়ে সকলেই এই আমল করতে পারেন। বিনা পড়ায় খুব সহজে আপনি এই জিন পরীর সঙ্গে দেখা করতে পারবেন, তাদের সঙ্গে কথা বলতে পারবেন, আপনার কাজ করিয়ে নিতে পারবেন। খুবই সহজ। তো কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা যারা আমল করতে ভয় পান, আরও যেসব আমল রয়েছে সেসব আমল করতে ভয় পেলে আপনার রক্ষা কবচ রয়েছে, বা আপনার পার্থিব জীবনের বা দুনিয়ার আপনার কোনো মানুষের যদি ভয় থাকে যে জিন ভূত বা আসারাত বা জাদুটোনা বিভিন্ন ধরনের কোনো রকম যদি আপনার ক্ষতির সম্ভাবনা থাকে, আশঙ্কা থাকে, তাহলে আপনি রক্ষা কবচ নিতে পারেন। তো যাই হোক, আপনি কিভাবে এই আমল করবেন? তো আমল করার জন্য কোনো নির্দিষ্ট দিন নয়, আপনাকে শুধুমাত্র একটি লাল রঙের ছাগল আপনার ব্যবস্থা করতে হবে। সে ছাগলটা খুব যেন বড় না হয়, আবার খুব ছোটও না হয়, এরকম মাঝারি ধরনের একটি ছাগল নেবেন। সেটা খাসি হোক বা আপনার এরকম যে কোনো আপনার ছাগল হোক না কেন, কোনো অসুবিধে নেই। তো ছাগলটা নেবেন, নেওয়ার পর কি করবেন, ছাগলটাকে আপনি জবে করবেন। ছাগলটাকে জবে করার পর তার মাংস আপনি খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু তার মগজ যেটা আছে, এই মগজটাকে আপনি রেখে দেবেন। এই মগজটাকে আপনাকে কি করতে হবে, শুকিয়ে নিতে হবে। রোদ্রে আপনি শুকাবেন, দেখবেন আস্তে আস্তে শুকিয়ে আপনার শক্ত হয়ে গেছে, এরকম হয়ে যাবে। তো শুকিয়ে নেবেন এবং যে আপনার চামড়া রয়েছে বা খাল রয়েছে, এই খালটাকে আপনাকে দিবাগত করতে হবে। ওটা কিভাবে করবেন? তো আপনাকে কি করতে হবে, ছালটাকে আপনি ছাড়িয়ে নিয়ে কোনো একটা জায়গায় রাখলেন, সমতল জায়গা, সেখানে আপনি ছালটা রেখে যেদিকে লোম রয়েছে সেই দিকে নয়, যেদিকে আপনার মাংস লেগে থাকে সেই দিকে আপনি কি করবেন, যে লবণ আপনি তার উপরে ছড়িয়ে দেবেন এবং খুব বেশি করে দেবেন যাতে লবণে চামড়াটা ঢেকে যায়। এরকমভাবে লবণ দিয়ে দেবেন। দেওয়ার পর 4-5 দিন আপনার ছেড়ে দেবেন। 4-5 দিন পর দেখবেন যে সেই লবণ গলে পানি হয়ে গেছে। এবার আপনাকে করতে হবে কি, যে একটা কোনো ছুরি নেবেন। ছুরি নেওয়ার পর সেই যেদিকে আপনি লবণ দিয়েছেন সেই দিকটা চাষতে শুরু করবেন। যখন চাষবেন দেখবেন যে ওই চামড়ার উপর যত আপনার ঝিল্লি বগেরা যা কিছু আছে সব কিছু আপনার বেরিয়ে আসবে, একটা সুন্দর চামড়াতে পরিণত হবে। ওগুলো ফেলে দিবেন, তারপর ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পর সেই চামড়াটা আবারও একই জায়গায় রেখে আবারও আপনি লবণ দিয়ে ঢেকে দিবেন। লবণ দিয়ে যখন ঢেকে দিবেন তো 2-1 দিনের মধ্যে দেখবেন লবণটা পানি হয়ে গেছে। তো এই লবণ যখন পানি হয়ে যাবে, চামড়াটা এবার কোনো জায়গায় টাঙিয়ে দিবেন যাতে পানিটা ঝরে যায়। যখন পানিটা ঝরে যাবে তখন আপনি কি করবেন, এই চামড়াটাকে আবারও ভালো করে ধুয়ে ফেলে আপনি কিছু চুন নেবেন, চুনা। এই চুনাকে পানিতে ভালোভাবে আপনার মিশ্রণ করবেন, গুলে নেবেন এবং একটু পানি পানি হিসাবে যখন থাকবে তো চামড়াটা তার মধ্যে আপনার চুবিয়ে দিবেন, ডুবিয়ে দিবেন। এইভাবে কয়েক ঘন্টা রাখার পর আপনি সেটাকে আবার উঠিয়ে নিয়ে রোদ্রে শুকাতে দিবেন, তাহলে আপনার চামড়া রেডি হয়ে গেল। এবার চামড়া যখন আপনার শুকিয়ে যাবে তখন যে আপনার শুকানো যে মগজ ছিল সেই মগজটা এই চামড়ার সঙ্গে আপনি ভালোভাবে সেলাই করে দেবেন। তো এটাই হচ্ছে আপনার কাজ। এটা যখন আপনার করা হয়ে যাবে আপনি কি করবেন, যখনই কোনো জিন বা পরী বা কোনো মাখলুকাতকে দেখতে চাইবেন তো এই মাথায় যখন আপনি দিয়ে দেবেন তো আপনার চারপাশে থাকা রুহানি জগতের যত কিছু আছে সব কিছুকে আপনি দেখতে পাবেন এবং তার সঙ্গে কথা বলতে পারবেন, তাকে দিয়ে আপনার নিজের কাজও করিয়ে নিতে পারবেন। এভাবে আপনি কোনো কিছু পড়া ছাড়াই খুব সহজেই জিন পরীকে দেখতে পারবেন, তার সঙ্গে কথাবার্তা বলতে পারবেন, নিজের কাজ করে নিতে পারবেন। আমলটি অবশ্যই আপনাদের জন্য খুবই সহজ ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।